এভরিওয়ান, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ইয়ানিকা জারি আয় খাওন তাই বুদ্ধ আবা তুই কি বলছে মারি দলা হতে শিবা কি কেক কাবতে হ্যাঁ কেক কাবতে ইস মারি দলা ন জি গই খাওন তাই বেলা বুদ্ধ আবা কাই ওই তিন জি গই
না।
ইস খাজরা নরে মা আয় জি গই।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো নতুন বছরের দু হাজার ছাব্বিশ সালের শুরুটা এক তারিখে এভাবেই শুরু হলো। আমার মামারা হচ্ছে মঙ্গলসূত্র হচ্ছে সূত্রপাত শুনছেন আর কি বাসায়, তো ওইখানে গেছিলাম। এই যে এই দায়িত্বটা পড়েছিল আমার, পান ধোয়া পরিষ্কার করা। তারপর ভান্তেরা চলে আসছেন। এটাতে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, যেহেতু এখন মানে বাংলাদেশে মনে হয় কে এসে নিয়ে গেছে জানি না, সূর্যটা পুরাপুরি এখন সূর্য নাই বাংলাদেশে, কোনো জায়গাতে মনে হয় সূর্যটা নাই, কে এসে নিয়ে গেল কি জানি।
পূরণ হোক, যে আশা গঙ এ আশা পূরণ হোক, যে সাধনা গঙ এ সাধনা পূরণ রাখো।
সাধু সাধু সাধু।
নমো তাসা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাসা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
Paccayo, ahara paccayo, indriya paccayo, jhana paccayo, magga paccayo, sampayutta paccayo, vipayutta paccayo, ati paccayo, nati paccayo, vigata paccayo, avigata paccayo te. Sabba mangala mupadava dunnimitta sabba tiruga kahadosa masasa ninda sabba antaraya bhaya dosu vina kanta dhammanu pavarena payato nasanti.
সাধু সাধু সাধু।
Hetu paccayo aramana paccayo. Bajana phurile go bodda. Bajana phurile go jiba jiba pa ba ba.
দে ইন্দি দে ইন্দি দে বুঝবা ইন্দি দে এসা খাদল্লা সরমুনিয়াই দে। এই sini
I love Crunchy bar.